পর্ব পাঁচশো পঁচাশি। আদ্রিতার কি হল? মনোজ সিংহ রায় সিদ্ধান্ত
বস দুনিয়া যার বসে। এই সিরিজের সকল পর্ব দেখতে ফেসবুকে টাইপ করুন প্রিমিয়াম স্টোরি এবং সবার আগে ভিডিও পেতে ফলো করে সাথে থাকুন।
নিতে পারছিল না। সে এই আদেশটা দিতে চায়নি, কিন্তু তার সামনে অন্য কোনো রাস্তা খোলাও ছিল না। সত্যি বলতে সেই কালো ছায়া ভুল কিছু বলেনি। মনোজ সিংহ রায় তো কেবল সিংহরায় পরিবারের প্রধান নয়, সে একটি বিশাল সাম্রাজ্যের নেতা, যেখানে লক্ষ লক্ষ মানুষের জীবন তার সিদ্ধান্তের ওপর নির্ভর করে। কেবল একা নীলকে বাঁচাতে গিয়ে কি এতগুলো প্রাণকে সে ঝুঁকিতে ফেলতে পারে? এই ভাবনাটা আসার পর মনোজও বুঝতে পারল সেই রহস্যময় ব্যক্তির কথাই ঠিক। শেষমেশ সে সিদ্ধান্ত নিল যে নীলকে এই যুদ্ধে অংশগ্রহণ করাতেই হবে। তবে একটাই শর্ত, যুদ্ধ শেষ হলে সে ব্যক্তিগতভাবে নীলের কাছে ক্ষমা চাইবে। আর যদি যুদ্ধে নীলের কিছু হয়ে যায় তাহলে তার পরিবারকে নিজের পরিবার হিসেবে গ্রহণ করে আজীবন দেখভাল করবে। এইদিকে নীল আর কুণাল পার্টি থেকে বেরিয়ে প্রথমে উদ্দেশ্যহীনভাবে ঘুরছিল। তারপর একটা সময় কোনো গাড়িতে লিফট নিয়ে তারা সোজা পৌঁছে যায় তাজপুরের বিচে। তাদের এক হাতে ছিল বিয়ারের বোতল, অন্য হাতে সিগারেট। দুজনের শরীরেই অ্যালকোহল আর নিকোটিনের নেশা চেপে বসেছিল। কতটা খেয়েছে তার হিসেবও নেই। শুধু এটুকু মনে আছে যে মাঝে গাড়ি থামিয়ে সুপার মার্কেট থেকে কয়েক বোতল বিয়ার আর সিগারেট কিনেছিল। শীতের রাত, তাপমাত্রা আট ডিগ্রিরও কম। ঠান্ডা বাতাস সমুদ্রের ঢেউয়ের সঙ্গে এসে মুখে লাগছে। কানে ভেসে আসছে সমুদ্রের হালকা গর্জন। শরীরে জমে থাকা নেশার তাপ তাদের ঠান্ডা সহ্য করতে সাহায্য করছিল। ওরা দুজন সমুদ্রের সামনে দাঁড়িয়ে চিৎকার করছিল, যেন দীর্ঘদিনের চাপা ক্ষোভ বের করে দিচ্ছিল, একদম নির্ভার, উন্মুক্ত। চাঁদের আলোয় উত্তাল সমুদ্রের সামনে দাঁড়িয়ে নিজেদের ভেতরের সবটা উগরে দিয়ে হালকা হতে চাইছিল দুই বন্ধু। আসলে মানুষের জীবনটাই এমন, সবকিছু থাকার পরও যেন কিছু না কিছু ঠিক হাত ফসকে বেরিয়েই যায়। পয়সা, নাম, খ্যাতি, গাড়ি বাড়ি সবকিছুই অর্জনের পরও কোথাও যেন এক শূন্যতা থেকেই যায়। দৌড়তে দৌড়তে ক্লান্ত হলে সেই হারানো মুহূর্তগুলোর আর্তনাদ বুকের ভেতর চাপা কান্নার মতো বেজে ওঠে। কুণালের অন্তত ব্যক্তিগত জীবন ছিল, কিন্তু নীলের তো সেটুকুও ছিল না। সমুদ্রের জলরাশির দিকে তাকিয়ে তারা নিজের অতীত দেখতে লাগল। স্মৃতির ঢেউ একের পর এক চোখের সামনে ভেসে উঠছিল। এই তো আমাদের জীবনের বিনিসুতোর খেলা, কখনো উত্থান, কখনো পতন, কখনো আনন্দ, কখনো গভীর বিষাদ। নীলের জীবনটাই একটা রহস্যময় উত্থান পতনের গল্প। সে জন্মেছিল এক ধনী পরিবারে, অথচ সেখান থেকে বিতাড়িত হওয়ার পর সম্পদের চূড়া থেকে সে একদম শূন্যে নেমে আসে। অর্থের অভাবে তাকে সেন পরিবারের ঘরজামাই হয়ে থাকতে হয়েছিল। তারপর আবার নিজের ভাগ্য তৈরি করে সে উচ্চতায় পৌঁছতে শুরু করল, উন্নতির পথে এগিয়ে গেল। মাত্র পঁচিশ বছরে সে এমন উত্থান পতন দেখেছে যা সাধারণ মানুষের গোটা জীবনেও হয়তো ঘটে না। তার মনে চেপে থাকা অভিমান আর বিষাদের ভার কোনো সাধারণ মানুষের কষ্টের সঙ্গে তুলনাই করা যায় না। নীল এখন মাঝে মধ্যেই ভাবে, যদি তার বাবা ওই শেয়ারগুলো না কিনতেন, যদি ওই পুরনো দুই খণ্ড বই নীলের হাতে না আসত, তাহলে প্রস্তরজিতের একটা ছোট্ট ট্যাবলেট দিয়ে শুরু, তারপর একে একে আরও অনেক কিছু। তারপর এলেন দাদা ঠাকুর, শুরু হলো মিশনের ঝামেলা। Good groups, bad groups, camping event, এসব না থাকলে আজ সে কোথায় থাকত? নীল আর কুণালের গল্প যেন এক অন্ধকার সমুদ্রের মধ্যে আলো খোঁজার চেষ্টা। গভীর রাতে ঠান্ডা বাতাস তাদের শরীর ছুঁয়ে গেলেও মনের ভেতরের আগুন কিছুতেই নিভছিল না। বিয়ার আর সিগারেটের ধোঁয়ায় ঢাকা থাকলেও সত্যিটা স্পষ্ট ছিল, তারা দুজনেই সেই দুনিয়ার বাসিন্দা হয়ে গেছে, যেখানে বন্ধুত্বের থেকেও বড় হয়ে দাঁড়ায় প্রতিশোধ, ক্ষমতা আর বেঁচে থাকার লড়াই। নীল এইবার বন্ধুর দিকে তাকিয়ে হালকা হেসে জিজ্ঞেস করল, তোর কি মনে হয় কুণাল, যদি আমার জীবন অন্যরকম হতো আমি কোথায় থাকতাম? রায়চৌধুরী পরিবারে? নাকি সারা জীবনই সেনদের অপমান সহ্য করতে হতো? আমি তো শুধু একটা অনুগত কুকুর হতে চেয়েছিলাম, কিন্তু ওরা আমাকে সেই সুযোগও দিল না। শেষমেশ আমায় বাঘ হতে হলো। আর এখন যেই বাঘের মতো গর্জন করতে শিখে গেছি, তাতেও ওদের সমস্যা। লোকে আমাকে সহ্য করতে পারে না কেন, সেটাই তো বুঝি না। নীলের কণ্ঠে হতাশা ঝরে পড়ল। কুণাল এক দৃষ্টিতে সমুদ্রের দিকে তাকিয়েছিল, যেন সেখানে কোনো উত্তর খুঁজছিল। কিছুক্ষণ চুপ করে থাকার পর সে হালকা চালে বলল, আমি আসলে এখনো বুঝি না তোর সাথে কেন এইসব হলো নীল। আমার গল্পও তো তোর থেকে খুব আলাদা নয়। বাড়ির সম্পত্তি বাঁচাতে আমাকে প্রতিদিন লড়াই করতে হয়েছে, খুন খারাপি করতে হয়েছে। আমার মনে জমে থাকা এই ক্ষোভ কেউ বোঝে না। কুণাল বিয়ারের বোতলটা ঠোঁটে ছুঁইয়ে আবার বলল, তুই জানিস আমি এই ছুরি গুলি এইসব নিয়ে খেলতে চাইনি কোনোদিন। লোকজন যে কেন আমায় এত ভয় পায় আমার খুব খারাপ লাগে, খুব। সবাই ভয় পালায়, কেউ কাছে থাকতে চায় না, কেউ না। নীল কোনো উত্তর দিল না। কুণাল সিগারেটের ধোঁয়া ছেড়ে আবার বলে উঠল, তুই একমাত্র বন্ধু যে আমার মনের কথা বোঝে নীল। আমি কখনো ভাবিনি এত দূর এগোবো, কিন্তু এখন ক্ষমতার সাথে সাথে ভয় আরও বেড়েছে। সবসময় মনে হয় এই বুঝি কেউ পেছন থেকে চাকু ঢুকিয়ে দেবে। এমনকি শান্তিতে ঘুমোতে পর্যন্ত পারি না। তারপর মাথা নিচু করে যোগ করল, আমারও তো কোনো বিকল্প ছিল না। লাহা পরিবারের ভেতরে অনেক গল্প আছে। আমার দাদুর সময় কলকাতার রাজনৈতিক পরিস্থিতি একেবারে উত্তাল হয়ে ওঠে। আমাদের সমস্ত জমিজমা জোর করে নেওয়া হয়। কিচ্ছু করতে পারিনি। ছোটবেলা থেকে দেখেছি কিভাবে আমাদের সব কিছু ছিনিয়ে নেওয়া হয়েছে। তাই বড় হয়ে আমি সেই সব অন্যায়ের বদলা নিতে চেয়েছি। এতে ভুলটা কোথায়? নিজের পরিবারকে রক্ষা না করলে কাকে করব? নীলের পা ব্যথা করছিল। সে বিচের ওপর একটা বসার জায়গা দেখে সেখানে বসে পড়ল আর চুপচাপ কুণালের কথাগুলো শুনতে থাকল। কুণাল তখনও বলে যাচ্ছিল। হঠাৎ করেই নীল তার একদম কাছে এগিয়ে এলো। মুহূর্তের মধ্যেই সে কুণালের মুখ চেপে ধরল আর এক সেকেন্ডের মধ্যেই তারা দুজন চট করে অন্ধকারে লুকিয়ে পড়ল।
কিছুক্ষণ পরে সমুদ্র তীরে পাঁচ ছয়জন লোক প্রবেশ করল, তাদের হাতে টর্চ লাইট। কোথায় গেল ওরা? এখানেই তো ছিল। তাদের নেতা ফিসফিসিয়ে বলল, এত তাড়াতাড়ি পালাবে কিভাবে? কাছেই কোথাও আছে। একজন উত্তর দিল, তল্লাশি চালাও। নেতা হাতের ইশারায় নির্দেশ দিল আর দলটা চারদিকে ছড়িয়ে পড়ল। লোকগুলো পুরোপুরি অদৃশ্য হয়ে যাওয়ার পর নীল সতর্ক দৃষ্টিতে চারপাশে চোখ বোলাল। কম আলোয় কিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল না, তবে তার মন বলছিল যারা এসেছিল তারা বিপজ্জনক। নীল, ওরা কারা? কুণাল নিচু গলায় জিজ্ঞেস করল। আমি জানি না, মাথা চুলকে বলল নীল। যদিও তার মাথার ভেতর ঝড় বইছিল, কিন্তু কোনো সূত্র মিলছিল না। কে হতে পারে ওরা? দিল্লি গ্রুপ, ধারা পরিবার, ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপ, নাকি অন্য কোনো শক্তিশালী দল? নীল কিছুতেই কিছু বুঝে উঠতে পারছিল না। তার শত্রুর তালিকা এমনিতেই অনেক লম্বা, আর এই অবস্থায় যে কেউ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারত। যতক্ষণ না সরাসরি মুখোমুখি হচ্ছে ততক্ষণ কিছুই নিশ্চিত করে বলা সম্ভব নয়। আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, চল তাড়াতাড়ি বেরিয়েই যাই, গম্ভীর স্বরে বলে উঠল নীল। ঠিক তখনই তার ফোন বেজে উঠল। স্ক্রিনে নাম দেখা গেল প্রিয়াঙ্কা। অন্য সময় হলে এরকম পরিস্থিতিতে নীল ফোন কেটে দিত, কিন্তু তার মনে পড়ল গত কয়েকদিন ধরে এনে ভিলাতে প্রিয়াঙ্কা আদ্রিতার সঙ্গে থাকছিল। হঠাৎ তার মনে একরকম অস্বস্তি কাজ করল। বুকের ভেতর একটা অদ্ভুত আতঙ্কের অনুভূতি ছড়িয়ে গেল। সে চেয়েও কলটা কেটে দিতে পারল না, বরং দ্রুত কল রিসিভ করল। হ্যালো নীল, তুমি ঠিক আছো তো? প্রিয়াঙ্কার কাঁপা কাঁপা গলা শুনেই নীলের ভেতরটা কেমন যেন ঠান্ডা হয়ে গেল। কি হয়েছে প্রিয়াঙ্কা? তার কণ্ঠস্বর উদ্বেগে ভারী হয়ে উঠল। নীল, আমি কিছুক্ষণ আগেই বাংলোতে এসে পৌঁছেছি, কিন্তু আদ্রিতার চিত্রান্টি কোথাও নেই। আমি প্রপার্টি ম্যানেজমেন্টের রুমে গিয়ে সিসিটিভি ফুটেজ চেক করলাম। আধ ঘন্টা আগে কেউ একজন ভিলায় ঢুকেছিল, তারপর সে দুটো বিশাল বাক্স নিয়ে বেরিয়ে গেছে। প্রিয়াঙ্কার গলায় আতঙ্ক স্পষ্ট। তুমি যেখানেই থাকো আমি আসছি, হাঁপাতে হাঁপাতে উত্তর দিল নীল। কয়েক ঘন্টার মধ্যেই নীল আর কুণাল এনে ভিলায় পৌঁছে গেল। দরজার সামনে দাঁড়িয়ে তখন প্রিয়াঙ্কা অস্থিরভাবে এদিক ওদিক তাকাচ্ছিল। সে প্রতিদিন রাতে এত কাজ শেষ করে আদ্রিতার সঙ্গে এই বাংলোতেই থাকছিল, কিন্তু আজ তার একটা জরুরি মিটিং ছিল, তাই আসতে দেরি হয়ে গেল। ভিলার ভেতরে ঢুকতেই নীলের চোখে কয়েকটা অস্বাভাবিক ব্যাপার ধরা পড়ল। কফি টেবিলের ওপর সবকিছু এলোমেলো হয়ে পড়েছিল, মেঝেতে কাপের ভাঙা টুকরো ছড়িয়েছিল, আর তার পাশে লম্বা রেশমি চুলের কিছু অংশ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল মেঝেতে রক্তের দাগ। রক্ত দেখে ভয়ের চোটে নীলের দমবন্ধ হয়ে গেলেও সে নিজেকে সামলে নিল। মুহূর্তের মধ্যে তার মুখের অভিব্যক্তি বদলে গেল, আর তার শরীর থেকে একটা প্রবল শক্তির তরঙ্গ বেরিয়ে এলো, যার প্রভাবে কুণাল আর প্রিয়াঙ্কা দুজনেই প্রায় কেঁপে উঠল। তুমি কি কোনো লোক পাঠিয়েছ?
কে করেছে এই কাজ? দাঁতে দাঁত চেপে শব্দগুলো উচ্চারণ করল নীল, যেন রাগের স্রোত গর্জে উঠছে তার গলার ভেতর। এই পরিস্থিতিতে শুধু প্রিয়াঙ্কাই নয়, কুণালও ভয় পেয়ে গেল। আমি আমি তদন্তের জন্য লোক পাঠিয়েছি, কিন্তু এখনও খুঁজে পাইনি। প্রিয়াঙ্কার গলা কাঁপছিল আর তার মনে হচ্ছিল সে যেন নীলের সামনে নয়, বরং একটা আস্ত রক্তপিপাসু দানবের সামনে দাঁড়িয়ে আছে। নীল কিছু না বলে দ্রুত তার ফোন বের করল, তারপর বিলাস ভাইয়ের নম্বরটা ডায়াল করল। নীল প্রথমে সম্রাট অশোক এম্পায়ারের কিছু বিশেষজ্ঞকে এনে ভিলার বাইরে মোতায়েন করেছিল, যাতে তারা গোপনে আদ্রিতার ওপর নজর রাখতে পারে। তার ধারণা ছিল এই ব্যবস্থা থাকলে আদ্রিতার নিরাপত্তা নিশ্চিত থাকবে। কিন্তু পরে যখন নীল আর অপূর্ব ধারার মধ্যে দ্বন্দ্ব মিটে যায়, তখন সে ভাবছিল বিপদ কেটে গেছে, তাই সে সব লোকজনকে সরিয়ে নিয়ে গিয়েছিল। এখন তার মনে হচ্ছে সেই সিদ্ধান্ত ভুল ছিল। নীল খুব ঠান্ডা গলায় বিলাস ভাইকে বলল, আমার স্ত্রী কোথায় আছে সেটা জানার জন্য যত লোক দরকার পাঠাও, সারা শহরে খবর ছড়িয়ে দাও। আমি আমার স্ত্রীকে সুস্থ সবল অবস্থায় চাই। আর হ্যাঁ, যে এই কাজ করেছে যদি তাকে হাতে পাও তাহলে মারবে না, আমি নিজেই ওকে শেষ করব। তাই হবে স্যার। ফোন কেটে দিল বিলাস ভাই। এই খবর ছড়ানোর পর পুরো কলকাতায় যেন তোলপাড় শুরু হয়ে গেল। কয়েক মিনিটের মধ্যেই শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গুঞ্জন ছড়িয়ে পড়ল। স্ত্রীকে না পাওয়া গেলে পুরো শহর একেবারে ছারখার করে দেবে নীল রায় চৌধুরী। অন্যদিকে কুণালের মাথায় এতক্ষণ ধরে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। হঠাৎ কি একটা মনে পড়তেই সে প্রিয়াঙ্কার দিকে ফিরে জিজ্ঞেস করল, আচ্ছা প্রিয়াঙ্কা, আজকে ঠিক কটার সময় নীলের পার্টি শেষ হয়েছিল বলতো? প্রিয়াঙ্কা বিস্মিত হয়ে তার দিকে তাকালো। কুণালের সন্দেহ কি তাহলে সত্যি? পার্টিতে থাকা কেউ কি নীলের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চাইছে? নীল কি সেই ব্যক্তির নাগাল পাবে? এখন যদি নবকুমার সিংহরায় কলকাতায় এসে হাজির হন, তাহলে নীল কি করবে? সে কি আদ্রিতার জন্য থেকে যাবে, নাকি মনোজ সিংহরায়কে সাহায্য করতে বেরিয়ে পড়বে? এই ঘটনার পর চিত্রার প্রতিক্রিয়া কেমন হবে? এইবার কি তাহলে নীলের ডিভোর্স নিশ্চিত?